বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে Europe country, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, সবাই বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। যে বাংলাদেশের সঙ্গে আর কোনো ধরনের সম্পর্ক না ইউরোপ কান্ট্রি রাখতে চায়, না সৌদি আরব রাখতে চায়, না দুবাই রাখতে চায়। বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক কেউ রাখতে চায় না। বাংলাদেশ থেকে কোনো মানুষকে আর কাজে নেবে না ইউরোপ কান্ট্রি, এটা সোজাসুজি বলে দিয়েছে। দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, সে ভালোভাবেই জানে যে মানুষকে কি বললে মানুষ আমাকে ভালোবাসবে, আমি কি বলবো যাতে করে বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে। জানতো ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করি, বাংলাদেশের মানুষ তো পাগল, সাধারণ জনগণ, তারা আমাকে ভালোবাসবে। যদি ভারতের সঙ্গে শত্রুতা করি তাহলে বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসবে। তো এই এজেন্ডাটাই এই এজেন্ডাটাই ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস ইউজ করেছে, ব্যবহার করেছে, বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছে, ভারতের বিরুদ্ধে খারাপ কথা বলেছে, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করেছে। পাকিস্তান একে তো ভিখারি দেশ, তার সঙ্গে বন্ধুত্ব করেছে। ভাই, বন্ধুত্ব করলে বড়লোকের সঙ্গে করতে হয়, করেছে ভিখারির সঙ্গে। বাংলাদেশ নিজে ভিখারি। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ভালোভাবেই জানে যে বাংলাদেশের মানুষ আমাকে খুব পছন্দ করবে, এটা করলে খুব পছন্দ করবে, আর হয়েছে তাই। বাংলাদেশের মানুষরা খুব পছন্দ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত বিরোধী, হিন্দু বিরোধী নেতা, এক কথায় হিন্দু বিরোধী নেতা। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবার পরে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার পরে হিন্দুদের ওপর অত্যাচার বেড়েছে বাংলাদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হবার পরে হিন্দুদের ওপর অত্যাচার বেড়েছে বাংলাদেশে, এটা তো কনফার্ম। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ভালোভাবেই জানে যে ভারতের সঙ্গে আমি যুদ্ধ করে জীবনে জিততে পারবো না। বাংলাদেশের সাধারণ মানুষকে আমি একটা কথা বলতে চাই, এই যে তোমরা সবসময় বলো ভারতের সঙ্গে যুদ্ধ করব, কলকাতা দখল করে নেব, আচ্ছা তোমাদের কি মনে হয় যদি ভারতের সঙ্গে অরিজিনালি বাংলাদেশের যুদ্ধ লাগে বাংলাদেশ কি জিততে পারবে? মনে হয় তোমাদের? মনে হয় ভারত তো তিন দিক থেকে কেলাবে, তোমরা তো পড়ে যাবে মাঝখানে, ভারত তো তিন দিক থেকে তোমাদের কেলাবে, বাংলাদেশ জিততে পারবে? এটা হচ্ছে তোমাদের ভুল বোঝানো হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ এখনও বোঝো, তোমাদের ভুল বোঝানো হচ্ছে, এটা তোমাদেরই ক্ষতি। ভারতের সঙ্গে যখন তোমাদের বন্ধুত্ব ছিল তখন তোমরা চিকিৎসা করতে আসতে পারতে, ফ্রি ভিসায় আসতে পারতে, কোনো সমস্যা ছিল না, ফ্রিতে আমাদের স্থলবন্দর ইউজ করতে পারতে, স্থলপথ ইউজ করতে পারতে ফ্রিতে ব্যবসার জন্যে। এখন তোমরা সেটাও পারছো না, শুধু শুধু ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে নিজেরা ভিখারি হচ্ছ, ডেলি দিন তোমরা ভিখারি হচ্ছ। কেন ভিখারি হচ্ছ ভাই? এখনও সময় আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেলাও। মালটা একটা আতঙ্কবাদী, জামাত, জামাত মানে কি বোঝো তো? জামাত হচ্ছে আতঙ্কবাদীর আতুর ঘর, ক্লিয়ার কথা, কথাটা মাথায় রাখবে। এখনও সময় আছে, শুধরে যাও। মানে কি বলবো ভাই, বাংলাদেশের সাধারণ মানুষ মেন্টাল না, ওরা মেন্টাল না, মহা মেন্টাল, মানে মহা পাগল যাকে বলা হয়, সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। ওরা কিচ্ছু বোঝে না, ওরা শুধু একটা জিনিসই বোঝে, ভারত বয়কট, ভারত বয়কট।